তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে মনে মনে ভালোবাসে, আর এই বিষয়টা সে তার নিজের ইশারা দিয়ে তোমাকে বোঝাতে চাইছে। আরে ইশারা হয়তো তুমি বুঝতে পারছো না, তাই বন্ধুরা তোমাদের চিন্তা করতে হবে না, কারণ আজকের এই ভিডিওতে মেয়েদের সেই ইশারাগুলো সম্বন্ধে বলবো যেগুলো মেয়েরা সেই ছেলেদের দিয়ে থাকে যাকে সে মনে মনে পছন্দ করে এবং যার সাথে সে ভালোবাসা করতে চায়। দেখো বন্ধুরা, মেয়েরা লাজুক টাইপের হয়, লাজবতী হয়ে থাকে, তাই যাকে সে পছন্দ করে ওকে ফেস টু ফেস বলতে পারে না, সরাসরি মুখের সামনে দাঁড়িয়ে কখনো বলতে পারে না যে সে ওকে পছন্দ করে। তাই এরকম সময় কিছু ইশারার মাধ্যমে আমাদের এটা বোঝাতে চায় যে সে আমাকে পছন্দ করে। দেখো দেখো বেশিরভাগ সময়ে মেয়েরা ছেলেদের পছন্দ করে ইশারা দেয়, কিন্তু ছেলেরা এ বিষয়ে কিছু জানে না, জানে না যে মেয়েটা তাকে ইশারা দিয়েছে। আর যখন বুঝতে পারে ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। তাই তুমি যদি চাও জীবনে একটা মেয়ে আসুক, তাহলে অবশ্যই তোমাকে ইশারাগুলো জেনে রাখতে হবে। প্রথম ইশারা তাকানো। দেখো এই ইশারাটা মেয়েদের খুবই পাওয়ারফুল ইশারা। তুমি ইশারাটা থেকে কয়েক সেকেন্ডের মধ্যে বুঝে যাবে যে মেয়েটা তোমাকে পছন্দ করে কিনা। যদি মেয়েটা তোমার সাথে কথা বলার সময় লাগাতার এক দৃষ্টিতে তোমার চোখে চোখ রেখে কথা বলে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সে তোমাকে খুবই পছন্দ করে এবং ওর মনে তোমার জন্য ভালোবাসা জন্মে গেছে। কারণ মেয়েরা খুবই লাজুক টাইপের হয়, তাই সে যতক্ষণ কোনো ছেলের চোখে চোখ না রেখে কথা বলবে ততক্ষণ তার কোনো ছেলে পছন্দই হবে না। মেয়েরা সবসময় সেই ছেলেটার চোখে চোখ রেখে কথা বলে যাকে সে খুবই পছন্দ করে। এই জন্য যদি কোনো মেয়ে কথা বলার সময় তোমার চোখে চোখ রেখে কথা বলে, তাহলে এর একটাই মানে সে তোমাকে প্রচুর ইন্টারেস্ট নিয়ে, প্রচুর ফিলিং নিয়ে, তোমাকে অনেক অনেক পছন্দ নিয়ে তোমাকে দেখেছে। তাই এরকম ক্ষেত্রে কোনো রকম দেরি না করে সরাসরি তাকে প্রপোজ করে দাও, গ্যারান্টি দিলাম। দ্বিতীয় ইশারা স্মাইল বা হাসি। তোমাকে দেখে হাসবে। যদি কোনো মেয়ে তোমাকে পছন্দ করে তাহলে সে যখন তোমাকে দেখবে তো ওর চেহারাতে হাসি অটোমেটিক্যালি এমনিতে চলে আসবে, আর সে তোমাকে পছন্দ করে। দেখো, তোমাকে একটা বিষয় সব সময়ের জন্য মাথায় রাখতে হবে, হাসি বা স্মাইল দু রকমের থাকে। সাধারণত হাসি আসে যেটা মেয়েরা যে কাউকে দিয়ে থাকে, কিন্তু যখন মেয়েরা কোনো ছেলেকে পছন্দ করে তখন হাসিতে কিছুটা লুকানো ভাব থাকে এবং কিছুটা দুষ্টু টাইপের থাকে। এই জন্য যদি তোমাকে কোনো মেয়ে পছন্দ করে তাহলে অল্প কুদৃষ্টিতে হাসি দিবে।
বা লুকানো হাসি দেবে। তো বন্ধুরা, এই দুটো পয়েন্ট অবশ্য মিলাও। যদি কোনো মেয়ে এই দুটো ইশারা তোমাকে দেয় তাহলে তোমাকে সত্যি সত্যি ভালোবাসতে চায়।